কেমন আছেন সবাই? আশা করছি সবাই অনেক ভালো আছেন। তো নতুন একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। খুবই দারুণ একটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। সকলেই সম্পূর্ণ সকলেই হচ্ছে আপনারা সকলেই $60 থেকে $70 পর্যন্ত সম্পূর্ণ ফ্রিতে আপনারা ইনকাম করতে পারবেন। তো কিভাবে এটা করবেন সেটা আমি আপনাদেরকে প্রসেসটা বলে দিচ্ছি। শুধুমাত্র যাদের টেলিগ্রাম আছে তারাই এটা হচ্ছে আপনি ইনকাম করতে পারবেন। আর যদি টেলিগ্রাম না থাকে তাহলে টেলিগ্রাম খোলা একেবারে ইজি একটা প্রসেস, একেবারে ইজি প্রসেস। ওকে, আপনি জাস্ট হচ্ছে প্লে স্টোর থেকে টেলিগ্রাম অ্যাপটা নামিয়ে ফেলবেন, তারপর হচ্ছে আপনি অ্যাপটা ইনস্টল করে নেবেন, তারপর আপনার ফোন নাম্বার দিয়ে টেলিগ্রাম অ্যাপটা খুলে নেবেন। ওকে, তো টেলিগ্রাম অ্যাপটা খোলার পর আপনি ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন। ওকে, ভিডিও ডিসক্রিপশন বক্সে একটা লিঙ্ক পেয়ে যাবেন, সেখানে ক্লিক করে দিবেন। সেখানে ক্লিক করার সাথে সাথেই আপনি হচ্ছে এই লিঙ্কে ক্লিক করার সাথে সাথেই আপনি হচ্ছে এখানে চলে আসবেন। আপনার সামনে হচ্ছে আপনার যদি টেলিগ্রাম থাকে সরাসরি টেলিগ্রামে নিয়ে আসবে। ওকে, তো টেলিগ্রামে আনার পর আপনি সেই লিঙ্কে ক্লিক করে দিবেন। ওকে, এরকম একটা স্ক্রিনশট দেখতে পারবেন আপনি, এটা স্ক্রিনশট না কিন্তু আপনি কিন্তু এটা স্ক্রিনশট দেখতে পারবেন। ওকে, সেখানে আপনি নিচে লিঙ্কটা পেয়ে যাবেন, আপনি জাস্ট ক্লিক করে দিবেন একটা। ওকে, তো ক্লিক করার পর সাথে সাথে আপনার সামনে যেরকম ইন্টারফেস শো করবে, আমি বলে দিচ্ছি আপনার সামনে কীরকম ইন্টারফেস শো করবে। তো গাইস, আপনি লিঙ্কে ক্লিক করার সাথে সাথে আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। এখানে আপনাকে বলবে welcome to Tonkeeper. Okay, welcome bonus হিসাবে আপনি $10 পেয়ে যাবেন। ওকে, welcome bonus হিসাবে আপনি $10 পেয়ে যাবেন। তারপর আপনি এখানে হচ্ছে এই যে এইখানে যদি আপনি একটু লক্ষ্য করেন, এইখানে হচ্ছে কন্টিনিউ একটা অপশন পাবেন, আপনি এইখানে একটা ক্লিক করে দিবেন। ওকে, কেউ মিস করবেন না, সকলে এটা উইথড্র করতে পারবেন। কিভাবে করবেন আমি সম্পূর্ণ বিষয়টা দেখে দিচ্ছি। তো আপনারা হচ্ছে এখানে কন্টিনিউর উপর একটা ক্লিক করে দিবেন। ওকে, কন্টিনিউর উপর ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। আপনি ফার্স্টে হচ্ছে এখানে সাবস্ক্রাইব নাওর উপর একটা ক্লিক করবেন। ওকে, সাবস্ক্রাইব নাওর উপর ক্লিক করার সাথে সাথে আপনি হচ্ছে তাদের গ্রুপে চলে যাবেন, তাদের গ্রুপে ফার্স্টে জয়েন হবেন। ওকে, তো জয়েন হবেন, জয়েন হয়ে হচ্ছে আপনি একটা ব্যাকে চাপ দিবেন, অথবা আপনি দেখবেন আপনার টেলিগ্রামের নিচের অংশে হচ্ছে আপনার এই টন কিপার লেখাটা রয়েছে, আপনি সেখানে ক্লিক করে দিবেন। তারপরে এখানে আবার আপনি এখানে আবার চলে আসবেন, তারপরে এখানে আপনি কন্টিনিউর উপরে ক্লিক করবেন। ওকে, কন্টিনিউর উপরে ক্লিক করার পর তো গাইস কন্টিনিউর উপরে ক্লিক করার পর আপনার সামনে ঠিক এরকম একটি ইন্টারফেস শো করবে। ওকে, এখানে আপনি একটা জিনিস লক্ষ্য করবেন, এখানে রিমেনিং হচ্ছে 3 থাকবে, আপনার এখানে হচ্ছে 3 থাকবে, আমার এখানে হচ্ছে 0। ওকে, 3 থাকবে, আপনি হচ্ছে এখানে রিমেনিং এখানে 3, আপনি হচ্ছে 3টা পাবেন। 3টা হচ্ছে এখানে আপনাকে 30 মিনিট হোল্ড, এখানে hold the get the price daily 75 cent করে আপনি সম্পূর্ণ ফ্রিতে এখানে হচ্ছে ফ্রিতে পেয়ে যাবেন এটা। ওকে, আপনাকে যেটা করতে হবে, আপনি এখানে খালি চাপ দিয়ে ধরে রাখবেন। আমি যেহেতু এখন আমি অলরেডি করে ফেলেছি তো সেহেতু এটা করতে পারবো না। আপনি এখানে চাপ দিয়ে ধরে রাখবেন 30 সেকেন্ড, এখানে টাইমার কাউন্ট হবে, এটা সম্পূর্ণভাবে দেখবেন যে এটা সাইড দিয়ে দাগ উঠতে থাকবে, এটা কমপ্লিট হবে। আপনার এখানে লেখা উঠবে 25 cent you will be get. আপনার ব্যালেন্সটা আপনি এখানে দেখতে পারবেন। ওকে, আপনি হচ্ছে ফার্স্টে অ্যাকাউন্ট ওপেনিংয়ে $10 পেয়ে যাবেন। তারপর আপনি এইখানে একটা ক্লিক করবেন।
এই যে এখানে ক্লিক করলে আপনি এখানে অনেকগুলো টাস্ক দেখতে পারবেন, টাস্কগুলো কমপ্লিট করবেন। খুব ছোট ছোট টাস্ক, যেমন হচ্ছে টুইটারে হচ্ছে লাইক করা হতে পারে, যে টুইটারে হচ্ছে জয়েন দেওয়া, তো তারপর হচ্ছে আপনার টুইটারে করা। এটা জাস্ট আপনি এখানে ক্লিক করে দিলে চেকের উপর, সরি চেকের পাশে দেখবেন গো হেডে ক্লিক করে ব্যাক করে চেক করে দিলেই হয়ে যাবে। ওকে, এটা আহামরি এত মানে প্যারার কিছু নেই। ওকে, যাই হোক, এখানে দেখতে পাচ্ছেন যে হিউজ পরিমাণ কিন্তু আর্নিং করতেছে। যে একজন কিন্তু দেখছেন অলরেডি $10,001 কামিয়ে ফেলছে, আরেকজন কিন্তু এই যে $8,792 পর্যন্ত ইনকাম করেছে, একজন কিন্তু যে দেখতে পাচ্ছেন উনি 3 নাম্বার আছে, উনি $7,932 পর্যন্ত ইনকাম করেছে। ওকে, তো এখানে আপনি হচ্ছে ঢোকার সাথে সাথেই আপনি হচ্ছে $18 থেকে $20 পেয়ে যাবেন। ওকে, $18 থেকে $20 পেয়ে যাবেন এবং ফার্স্ট টাইম, একেবারে ফার্স্ট টাইম হিসেবে আপনি হচ্ছে $50 আপনি বোনাসটা পাবেন। ফার্স্ট টাইম হিসেবে আপনি $50 মতো বোনাসটা পাবেন। ওকে, তো কেউ মিস করবেন না, সকলেই হচ্ছে আপনি এখানে জয়েন হয়ে থাকবেন, জয়েন হয়ে ডেইলি বেসিস হচ্ছে এখানে হোল্ড করবেন এবং কীভাবে উইথড্র করবেন, কি করবেন, কীভাবে এটা উইথড্র করতে হয় আমি পরবর্তী ভিডিওতে আপনাদেরকে সকল প্রসেসগুলো দেখিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন উইথড্রোর যে এখানে কিন্তু এই যে ওয়ালেট রয়েছে, এখানে ইউএসডিটি আপনি উইথড্র করতে পারবেন, টোন আছে, টিআরএক্স আছে, এখানে ডিরেক্ট ডলার আপনি হচ্ছে উইথড্র করতে পারবেন। ওকে, ফার্স্ট অফ অল সকলে জয়েন হন, ভিডিও ডেসক্রিপশন বক্সে আপনি লিঙ্ক পেয়ে যাবেন, টেলিগ্রাম চ্যানেলের লিঙ্কটা পেয়ে যাবেন, আমি দেখাচ্ছি। ওকে, আপনি এখানে হচ্ছে এরকম একটি চ্যানেলের লিঙ্ক পেয়ে যাবেন, এরকম আপনি ক্লিক করলে ফার্স্টেই কিন্তু এখানে চলে আসবেন। তারপর আপনি এখানে নিচে, সবার নিচেই কিন্তু এখন দেখতে পাচ্ছেন, এটা তো চাইলে জয়েন হয়ে থাকতে পারেন, আপনাদের ইচ্ছা। তো আপনি নিচেই একেবারে হচ্ছে আপনি ইয়াটা পেয়ে যাবেন। ওকে।